দ্বীনের বিশুদ্ধ জ্ঞান সম্পন্ন লোক কমে যাবে। কাফের, মুনাফেক, মুশরিক ব্যক্তি ইসলাম নিয়ে মুমিনের সাথে তর্কযুদ্ধ করবে। মিথ্যুককে সত্যবাদী বলা হবে, সত্যবাদীকে মিথ্যুক বলে অবহেলা করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কেয়ামতের আলামত প্রকাশিত হওয়া কতটা জরুরি। কিছু লোক আছে আকীদা, শরিয়া জ্ঞান বাদ দিয়ে কেয়ামতের আলামত নিয়ে ব্যস্ত। আবার কারো নিকট কেয়ামতের আলোচনা করলে তারা বলবে কেয়ামত ঘটতে আরও বহু বছর বাকি। আবার কেউ জনপ্রিয়তার জন্য সত্য মিথ্যা মিশিয়ে কেয়ামতের আলামত নিয়ে ওয়াজ করে। আসলে কেয়ামতের আলামত নিয়ে যুগ যুগ ধরে সাহাবী, তাবেই, আলেমরা আলোচনা করেছেন। তবে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন তাওহিদ, কুফর, শিরক ইত্যাদির ওপরে। বহু হাদিস গ্রন্থে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী বর্ণনা করা হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বে তাওরাত, ইনজিলে ভবিষ্যৎবাণী ছিল। ইহুদিরা তা প্রচার করত। যদিও তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনার পর অল্প কিছু ইহুদি ছাড়া অধিকাংশ ঈমান আনেনি। কিন্তু মদিনার মুশরিকরা অনেকে সত্যনবীর আগমনে ঈমান এনেছেন। আর তারা এটাও লক্ষ্য করেছিল যে তাদের গ্রন্থের ভবিষ্যৎবাণীর সাথে সবকিছু হুবহু মিলে যাচ্ছে। তেমনি কেয়ামতের আলামতগুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য হওয়ার প্রমাণ, যা মুশরিকদের জন্য দাওয়াত স্বরূপ। নিশ্চয়ই আল্লাহর ওহির জ্ঞান ছাড়া এতটা নিখুঁত সত্য ভবিষ্যৎ বক্তব্য সম্ভব নয়। তাই যে যার মতো কেয়ামতের আলামতের ব্যাখ্যা করা হতে বিরত থাকা উচিত। আর কেয়ামতের আলামত পড়লে, শুনলে, জানলে, বর্তমান পরিস্থিতির সাথে মিলালে মুমিনের ঈমান আরও বৃদ্ধি পায়। আল্লাহ সবকিছু জানেন এবং পর্যবেক্ষণ করেন। শয়তান, দাজ্জাল এবং ইসলামের শত্রুদের মোকাবেলার প্রতিটি কৌশল মুমিনকে জানিয়ে দিয়েছেন মহান রাব্বুল আলামিন। আমাদের রব আল্লাহ ইসলামের শত্রুদের প্রতিটি ষড়যন্ত্র ধ্বংস করবেন ইনশাআল্লাহ। আর আমাদের এক আল্লাহর ওপর ভরসা করা উচিত, তার নির্দেশনা মোতাবেক চলা উচিত। আল্লাহ পাক ইরশাদ করেছেন, নিশ্চয়ই কোরআন সত্য মিথ্যার ফয়সালা এবং এটা উপহাস নয়। তারা ভীষণ চক্রান্ত করে আর আমিও কৌশল করি। অতএব কাফেরদেরকে অবকাশ দিন, তাদেরকে অবকাশ দিন কিছু দিনের জন্য। সূরা আত-তারিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই এমন এক জামানা আসবে যখন কোরআনের পাঠক বেড়ে যাবে, দ্বীনের বিশুদ্ধ জ্ঞানসম্পন্ন লোক কমে যাবে, ওহির জ্ঞান উঠিয়ে নেওয়া হবে এবং সংঘাত বেড়ে যাবে। উপস্থিত একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, সংঘাত কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পারস্পরিক হত্যাযজ্ঞ। অতঃপর এমন এক জামানা আসবে যখন কোরআন পাঠ করা হবে, কিন্তু কোরআনের আয়াত তাদের কণ্ঠনালী অতিক্রম করবে না, অর্থাৎ কোরআনের বিধান বাস্তবায়িত হবে না। অতঃপর এমন এক জামানা আসবে যখন কাফের, মুনাফেক, মুশরিক ব্যক্তি ইসলাম নিয়ে মুমিনের সাথে তর্কযুদ্ধ করবে। মুস্তাদরাকে হাকিম। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের পূর্ব মুহূর্তে জ্ঞানকে আল্লাহ আকস্মিক উঠিয়ে নেবেন না, বরং উলামাদেরকে উঠিয়ে নেবেন। অবশেষে যখন বিজ্ঞ আলেম বলে কেউ থাকবে না, তখন মানুষ মূর্খদের শরণাপন্ন হয়ে ফতোয়া জিজ্ঞেস করবে। আলেম নামধারী মূর্খরা ভুল ফতোয়া দিয়ে নিজেরাও পথ ভ্রষ্ট হবে, অন্যদেরকেও পথ ভ্রষ্ট করে ছাড়বে। সহিহ বুখারী। একটু মিলিয়ে দেখুন, বর্তমানে কি এমন ঘটছে না? বিভিন্ন আলোচনা অনুষ্ঠান, টকশোতে কারা ইসলাম নিয়ে বিতর্ক করছে আলেমদের সাথে। জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, নির্বোধ ব্যক্তিদের নেতৃত্ব থেকে আল্লাহ পাক তোমাকে বাঁচিয়ে রাখুন। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, নির্বোধের নেতৃত্ব কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার পর এমন সব নেতা নেত্রীদের আগমন হবে যারা আমার আদর্শকে অবহেলা করবে, প্রচুর মিথ্যা কথা বলবে। সুতরাং যারাই মিথ্যুকদেরকে সত্য বলে বিশ্বাস করবে, অপরাধ দুর্নীতিতে তাদেরকে সহায়তা করবে, অবশ্যই তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আমি তাদের থেকে সম্পূর্ণ মুক্ত। হাউজে কাউসারে তারা আমার ধারে কাছেও আসতে পারবে না। পক্ষান্তরে যারা মিথ্যুকদেরকে সত্যায়ন করেনি, অপরাধ দুর্নীতিতে সহায়তা করেনি, তারাই আমার উম্মত। আমি তাদের পক্ষে থাকব। হাউজে কাউসারে তারা আমার কাছে আসবে। ওহে কাব বিন উজরা, জেনে রেখো, রোজা হচ্ছে ঢাল, সাদকা পাপকে ধুয়ে দেয় এবং নামাজ হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জনের শ্রেষ্ঠ উপায়। ওহে কাব বিন উজরা, জেনে রেখো, অবৈধ উপার্জনের যে খাদ্য শরীরের মাংস বৃদ্ধি করল তা কখনোই জান্নাতে প্রবেশ করবে না।
বরং জাহান্নামের আগুনই তার জন্য অধিক মানানসই। ওহে কাব বিন উজরা, মানুষ প্রতিদিন কর্মশেষে প্রত্যাগমন করে, কেউ নিজেকে বিক্রি করে দিয়ে আসে, কেউ নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে আসে। মুসনাদে আহমদ। এখানে মুনাফিক বলতে তাদের বোঝানো হয়েছে যাদের অন্তরে খোদা ভীতি নেই, যাদের দুর্বল ঈমান, যারা মিথ্যাবাদী এবং যারা গণ্ডমূর্খ লোক। এরকম নির্বোধ গণ্ডমূর্খরা নেতৃত্বে আসার ফলে সমাজের আমূল বিবর্তন ঘটবে। মিথ্যুককে সত্যবাদী বলা হবে, সত্যবাদীকে মিথ্যুক বলে অবহেলা করা হবে, ঘাতককে বিশ্বস্ত আর বিশ্বস্তকে ঘাতক মনে করা হবে। জ্ঞানীদের মুখ বন্ধ করে মূর্খরা সমাজ নিয়ে কথা বলবে। ইমাম শাবি রহমতুল্লাহি আলাই বলেন, কেয়ামতের পূর্ব মুহূর্তে প্রকৃত জ্ঞান হয়ে যাবে মূর্খতা, আর মূর্খতা হয়ে যাবে প্রকৃত জ্ঞান। এভাবেই দৃশ্যপট পাল্টে যাবে। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কেয়ামত ঘনিয়ে আসার অন্যতম নিদর্শন হচ্ছে উৎকৃষ্টদের অবহেলা করা হবে এবং নিকৃষ্টদের মর্যাদা দেয়া হবে। মুস্তাদরাকে হাকিম। বর্তমানে একজন হকপন্থী আলেমদের তুলনায় বিভিন্ন চলচ্চিত্র তারকা, খেলোয়াড় অনেক বেশি জনপ্রিয় ও সম্মানিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণীটিও বর্তমান জামানায় পরিলক্ষিত হচ্ছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না মানুষ সুবিশাল বাড়ি নির্মাণ করবে, ডোরাকাটা মহামূল্যবান চাদর দিয়ে দেয়ালকে সুসজ্জিত করবে। সহিহ বুখারী। অর্থাৎ চাদর যেমন সুন্দর ডিজাইনে বোনা হয়, দেয়ালও সেরকম কারুকার্যে বানানো হবে। ঘরকে সুদর্শন করতে চাদর ঝুলানো হারাম কিছু নয়, কিন্তু এক্ষেত্রে সীমাতিরিক্ত অপচয়, অহংকার এবং প্রতিযোগিতায় মত্ত হওয়া হারাম। বজ্রাঘাতে নিহতের হার বেড়ে যাওয়া কেয়ামত ঘনিয়ে আসার অন্যতম নিদর্শন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামত ঘনিয়ে আসার পাশাপাশি বজ্রপাতের ঘটনাও বেড়ে যাবে। এমনকি মানুষ পাশের এলাকায় গিয়ে বলতে থাকবে, গত রাতে তোমাদের এদিকে বজ্রপাতের আওয়াজ শুনতে পেলাম। উত্তরে তারা বলবে, অমুক অমুক এবং অমুক ব্যক্তি বজ্রপাতে মারা গেছে। মুসনাদে আহমদ।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।